আসসালামু আলাইকুম। আমরা আগামী ১১ ডিসেম্বর উমরার সফরে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের সাথে বেশ কিছু পরিবার সংযুক্ত হয়েছে যারা আমরা একসাথে উমরার সফরে যাব। আমাদের এই প্যাকেজটিতে প্রয়োজনীয় সমস্ত কিছু রয়েছে, যেমন আসা যাওয়ার বিমান টিকিট, উমরা ভিসা, ওখানে মানসম্মত হোটেলে কাছাকাছি দূরত্বে থাকা, তিন বেলা খাবার এবং গাইড হিসেবে আমি নিজেই থাকছি ইনশাআল্লাহ। আমাদের এই প্যাকেজটির মধ্যে ফ্লাইটটি নেওয়া হয়েছে ডিরেক্ট ফ্লাইটে, কারণ আমাদের সাথে কিছু বয়স্ক মুরব্বী যাচ্ছেন, কিছু শিশু যাচ্ছেন, যাদের শারীরিক অবস্থা বিবেচনা করে আমরা ট্রানজিট ফ্লাইটে যেহেতু সময় লাগে বেশি, অনেকের জন্য কষ্ট হয়ে যায়, তাই ডিরেক্ট ফ্লাইটে নিয়েছি। আমাদের হোটেলগুলো থাকবে মানসম্মত, কাছাকাছি দূরত্বের, এবং তিন বেলা খাবার, সিটি ট্যুর যেটাকে জিয়ারা বলে, অর্থাৎ মক্কার ঐতিহাসিক নিদর্শনগুলো ঘুরিয়ে দেখানো, মদিনার ঐতিহাসিক স্থানগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখানো, এভাবে প্রয়োজনীয় সমস্ত উপাদান আমাদের এই প্যাকেজের মধ্যে রয়েছে। আমাদের অল্প সংখ্যক কিছু সিট এখনও অবশিষ্ট রয়েছে। আপনারা যারা এই মৌসুমে উমরা সফর করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার কাছের মানুষ, বাবা মা, আপনজনকেও যদি পাঠাতে চান আমাদের উপর আস্থা রাখতে পারেন। এটি আসা যাওয়া সহ টোটাল প্যাকেজটি করা হয়েছে। তন্মধ্যে দুই একটা জিনিস প্যাকেজের বাহিরে, যেমন কেউ তায়েফ যেতে চায়, সেটা যদি কেউ যেতে চায় আমরা স্বল্প খরচে সেটা ব্যবস্থা করে দিব। কেউ আছে জেদ্দা যেতে চায়, আসলে এগুলো উমরার সাথে সংশ্লিষ্ট না, এই জন্য এটি প্যাকেজের মধ্যে থাকে না। কেউ যদি যেতে চায় আমরা ম্যানেজ করে দিতে পারবো তার নিজ নিজ খরচে। এছাড়া তার যেগুলো প্রয়োজন, আসা যাওয়া, থাকা খাওয়া, ওখানে একজন সফরসঙ্গী বা একজন গাইড থাকা, এই টোটাল বিষয়টা আমরা প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত। আমাদের রুমগুলো শেয়ার বেসিসে, এক এক রুমে 4-5 জন করে শেয়ারে থাকবে, পুরুষরা পুরুষদের সাথে, নারীরা নারীদের সাথে। কেউ যদি স্বামী স্ত্রী একসাথে থাকতে চায় বা কেউ যদি কোনো প্রাইভেট রুমে থাকতে চায়, তখন তাকে এডিশনাল ভাড়া পে করতে হবে। অর্থাৎ যেমন ধরুন, যদি 4 জনের জন্য আমরা একটা শেয়ার রুম নিলাম, যদি এখানে কেউ দুজন থাকতে চায় তাহলে বাকি দুজনের ভাড়া তাকে পে করতে হবে। এই বিষয়গুলো আলোচনা সাপেক্ষে হয়ে থাকে। আমরা ডিসেম্বর মাসটিকে চুজ করার কারণ হলো এই মৌসুমটিতে মানুষের ছুটি ছাটা বেশি থাকে, আর সবচেয়ে বড় কথা আবহাওয়া ঠান্ডা থাকার কারণে প্রচুর লোক সমাগম হয়। সৌদি আরব গরমের দেশ, অন্যান্য সময় বেশ গরম থাকার কারণে মানুষজনের আনাগোনা কম থাকে, তাই আমরা চেষ্টা করেছি ভালো আবহাওয়ায় সফরটি করার জন্য। যেহেতু আমাদের সাথে ময় মুরব্বী রয়েছেন, বয়স্ক মানুষ রয়েছেন, নারী শিশু রয়েছেন, আমরা সেই দিকটিকে ফোকাস বেশি দিয়েছি, তাদের আরামের কথা চিন্তা করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।